আজকেও কিন্তু আবার সরস্বতী পুজো। তো সকাল থেকে কী কী করলাম আর সারাদিন আমাদের পাড়াতে কী কী অনুষ্ঠান হলো, রাতের ভিডিওগুলো তো কালকে দেখাবো, আজকে দেখাতে পারলাম পারবো না। আর আজকের দুপুরবেলা আমরা গিয়ে কী কী দেখলাম মণ্ডপে সেটা কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো রাধে রাধে সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল দেখো গোপাল সোনার জন্য রান্নাবান্না বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে। আর আজকে একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, তো আমি মণ্ডপে যেতে পারিনি ঠাকুর ওখানে গোছানোর জন্য। কালকে অঞ্জলি দিয়ে দিয়েছি, যদিও আমার ওই জন্য চিন্তা ছিল না। আর একটু গেলে ভালো হতো আর কি, পাড়ার মেয়েরা তো সবাই থাকে না, তো আমরা একটু গিয়ে হাতে হাতে করলে ঠাকুর পুজোটা একটু তাড়াতাড়ি হয়। তো যাই হোক, আমারও এমন একটা কপাল যে সকাল সকাল যে আমি এদিকে সেটা ওদিকে যাবো সেটাও সম্ভব না, গোপালকে তো আমার সেবা দিতেই হবে। তো এদিকে দেখো গোপালকে যে দুধ বিস্কুট দিয়ে দিয়েছি, আর এদিকে রান্নায় আজকে করছি উচ্ছে কুমড়ো ভাজা। আমার উচ্ছে কুমড়ো ভাজা খেতে খুবই ভালো লাগে, তাই জন্য আমি একটু মানে এই কদিন পর পর একটু উচ্ছে কুমড়ো ভাজা খাচ্ছি। সবথেকে বড় কথা কি জানো তো, কুমড়োটা যদি রেখে দিই তাহলে নষ্ট হয়ে যায়। ওই জন্য আমি ভাবি যে যেটা আছে সেটা পরপর খেয়ে আগে শেষ করা দরকার, কারণ এখন এত জিনিসের দাম, এত পরিমাণে আগুন দাম জিনিসের, যে কোনো জিনিস নষ্ট করার মতন সামর্থ্য আমাদের নেই। তো যাই হোক, দেখো গোপাল সোনার জন্য যে সোয়াবিন আলু দিয়ে রসা করবো, তো আলুটা ভেজে আগে তুলে নিয়েছি আর সোয়াবিনটাও ভেজে নিচ্ছি। আর তারপরে রান্নাবান্না করে আর এদিকে মণ্ডপে এসেছিলাম দেখতে, কিন্তু দেখছি এসে যে পুজো শেষ, তখন বাজে এগারোটা। তো দেখছি পুজো শেষ, তো কী করা যাবে ভাবলাম মায়ের একটু দর্শনটা তোমাদেরকে করিয়ে দিই। তো আমাদের পাড়ায় যে এত সুন্দর প্রতিমা হয়েছে তোমরা দেখো, খুবই সুন্দর। আমাদের পাড়ায় প্রত্যেক বছর খুব সুন্দর সুন্দর মা মা সরস্বতীর প্রতিমা হয় জানো তো। তো আগের বছরের প্রতিমাটা তোমাদেরকে বিসর্জনের দিনই দেখাবো, আজকে আর দেখালাম না। আর এটা আজকে ছিল আমাদের পাড়ায় পুজো, আর সকাল দিয়ে সারাদিন কিন্তু ওখানেই কেটে গেল। আর ফাঁকে এসে আমার বাড়িতে এসে ভোগ লাগাতে হবে, তো এদিকে এদিকে ঠাকুরটা দর্শন করে ওখানে আড্ডা মেরে আবার এদিকে বাড়িতে চলে আসলাম। এসে আর এই যে গোপু সোনাকে ভোগটা লাগিয়ে দিয়েছি। তো ভোগ লাগাবোর সময় ভাবছিলাম একটু মিষ্টি দই হলে ভালো হতো, তো কালকে যেহেতু বাজারে যাওয়া হয়নি আর আজকেও যাওয়া হয়নি, তো ওই জন্য আর দেওয়া হলো না। তো ভাবলাম ঠিক আছে রাত্রিবেলা যদি বাজারে যাই তাহলে নিয়ে আসবো। তো আজকে বাজারে যাব না, আর কালকে সকালবেলা গিয়ে গোপাল সোনার জন্য একটু মিষ্টি নিয়ে আসবো। যেহেতু কালকে আবার নিত্যানন্দ ত্রয়োদশী, সেটাও এক জ্বালা। নিত্যানন্দ ত্রয়োদশী বলছে, সরি, কালকে কিন্তু সবাই শুনে নাও, কালকে কিন্তু অদ্বৈত সপ্তমী, যারা যারা উপবাস করো তারা অবশ্যই উপবাস করবে। আর পরের দিন কিন্তু দশটা একের মধ্যে পারণ আছে, তো যারা করছো অবশ্যই মন দিয়ে এটাকে শ্রবণ করো। আর তোমাদেরকে আমি এই জন্য বলে দিলাম, যদি তোমরা ভুলে যাও এই জন্য। তো কালকে হচ্ছে অদ্বৈত সপ্তমী, আরেকবার বলে দিচ্ছি, কালকে যারা যারা মানে অদ্বৈত পরিবার আছো বা যে কোনো পরিবারেই আছো কেন কেন তারা অবশ্যই এই অদ্বৈত সপ্তমীটা অবশ্যই করো।
তো তারপরে দেখো এই রাত্রেবেলা গোপাল সোনার জন্য কী করছি, রুটি করছি, আর এদিকে আলু চচ্চড়ি করে নিয়েছি, এদিকে গোপাল সোনাকে ভোগ দিয়ে দেবো। আর এভাবেই কিন্তু আজকে ভিডিওটা আমি শেষ করব। আর তোমাদের যদি আমার ভিডিওটা কোথাও একটু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর তারপরে দেখো গোপাল সোনাকে যে ভোগ লাগিয়ে দিয়েছি। আর এইভাবেই আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য রাধা মাধবের কৃপায় তোমরা সকলেই ভালো থেকো। রাধে রাধে, শুভরাত্রি, জয় সিয়ারাম। কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হচ্ছে।